এই যে স্পেশাল ইন্টেন্সিভ শুরু হতে চলেছে এবং এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু হবে তিনটি পর্বে বা তিনটি পর্যায়ে। প্রথম তিরিশ দিন এনুমারেশন ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্ম আবার জমা নেওয়া হবে। সেই ফর্ম সমস্ত ঝাড়াই বাছাই করার পর একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই খসড়া ভোটার তালিকা যখনই প্রকাশ করা হবে, সেই খসড়া ভোটার তালিকায় যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, অর্থাৎ বৈধ ভোটার তার নাম ওঠেনি অথবা কোনো একজন ভোটার তিনি ভোটার নন বা বাসিন্দা নন, তার নাম আবার উঠে গেছে, এই ধরনের ভুল ভ্রান্তি যাই থাকুক না কেন তা সংশোধন করার জন্য আরও এক মাস সময় দেওয়া হবে। অর্থাৎ প্রথম তিরিশ দিনে যে ফর্মগুলি বাড়ি বাড়ি দেওয়া হবে সেগুলি আবার নেওয়া হচ্ছে, নেওয়ার পর সেগুলির উপর ভিত্তি করে একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। সেই খসড়া ভোটার তালিকায় যদি কারোর নাম বাদ গিয়ে থাকে তাহলে সেই ভোটার আবার দাবি জানাতে পারেন যে আমি ভোটার, এবং পর্যাপ্ত ডকুমেন্টস নিয়ে তিনি আবেদন করবেন। সেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবার আগে এই এক মাস ধরে একরকম আবার ঝাড়াই বাছাই করা হবে। সংশ্লিষ্ট আধিকারিকরা সমস্ত তথ্য খুঁটিনাটি দেখে একটা শুনানি করবেন। এই যে মধ্যম পর্যায় বা দ্বিতীয় পর্যায়ের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এখানে সাধারণ মানুষ নিজেদের তথ্য সংক্রান্ত বিষয় সংশোধন করার একটা সুযোগ পাবেন। তৃতীয় পর্যায় হলো ইআরওরা সমস্ত বিষয় ঝাড়াই বাছাই করবেন, যাচাই করবেন, যে সমস্ত দাবি জমা পড়বে তা সব কিছু খতিয়ে দেখবেন এবং সমস্ত ফর্ম তথ্য যাচাই করার পর আপত্তি যা থাকবে তাও নিষ্পত্তি করবেন এবং শেষমেশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে, এটি পর পর তিন ধাপের মধ্যে হবে এবং টানা একশো দিনেরও বেশি সময় ধরে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা চলবে বলে জানা যাচ্ছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সবিনয় অনুরোধটুকু রইল। নমস্কার।